বিদেশের মাটিতে ভালোবাসা খুঁজে পেল নায়িকা। ছোট পর্দায় জুটি বাঁধবেন ঊষসী সুস্মিত। মেয়েটা কতবার সবাইকে ডাকছে, হাতে লেখা একটি ঠিকানা, সেটি দেখিয়েই বারবার সন্ধান জিজ্ঞেস করছে সে। তবে কারো সময় নেই তার দিকে একবার চোখ তুলে চাইবার। ভারতের মাটি হলে ওই অবস্থায় হাজারটা লোক ছুটে আসতো। ঘরের মেয়ের বিদেশ বাড়ির গল্প আসছে স্টার জলসায়। রাজ চক্রবর্তীর প্রযোজনায় স্টার জলসার পর্দায় শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ। এই সংস্থার হাত ধরে আবারও ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী ঊষসী রায়। নায়কের ভূমিকায় থাকবেন সুস্মিত মুখোপাধ্যায়। প্রথমবার পর্দায় একসঙ্গে জুটি বাঁধতে চলেছেন অভিনেতা সুস্মিত ও অভিনেত্রী ঊষসী। ধারাবাহিকের প্রথম প্রমোতেই বোঝা গিয়েছিল ঘরের মেয়ে সাগর পাড়ি দেওয়ার গল্প বলতে আসছেন ঊষসী রায়। আগে স্টার জলসায় তার অভিনীত কাদম্বিনী মিলনতিথি ধারাবাহিক মন জিতেছে দর্শকের। নতুন ধারাবাহিকে কেমন জমবে ঊষসী সুস্মিতের গল্প? প্রথম প্রমোতেই দেখা গিয়েছিল হাতে পাসপোর্ট আর লাগেজ নিয়ে হন্যে হয়ে এয়ারপোর্টে ঘুরছেন ঊষসী। কোন দিকে সে যাবে, কি করবে, কিছুই বুঝে উঠতে পারছে না। এদিকে ফোনে কোনো নেটওয়ার্কও নেই। বিদেশিদের কাছে সাহায্য চেয়েও ব্যর্থ হয় সে। অবশেষে এয়ারপোর্টের বাইরে এক পাঞ্জাবি ড্রাইভারের সঙ্গে দেখা হয় তার। তিনি জানান তাকে তিনি গন্তব্যে পৌঁছে দেবেন। খানিক স্বস্তির হাসি ফুটে ওঠে ঊষসীর মুখে। তবে বাংলা ধারাবাহিক যেহেতু, সেখানে গল্প তো এত সাদামাটা রাখলে চলবে না। বিদেশে এসে সে কোন নতুন কোন চ্যালেঞ্জের মুখে পড়বে, কোন লড়াই শুরু হবে তার জীবনে, সেটিই এবার দেখার বিষয়। তবে নায়িকার নাম থেকে পরিচয় জানা যায় দ্বিতীয় প্রমোতে। সেই প্রমোতেই সামনে আসে ধারাবাহিকের নায়কের পরিচয়ও। সেখানেই আরও খোলসা হলো গৃহপ্রবেশ ধারাবাহিকের গল্প। ধারাবাহিকে ঊষসীর চরিত্রের নাম শুভলক্ষ্মী। নদিয়ার মধ্যবিত্ত পরিবারের মেয়ে সে। এদিকে নিউ ইয়র্কে একা একা এসে সে পড়ে মহাবিপদে। তবে ওই কথায় বলে না, বিদেশে বাঙালি বাঙালিকে দেখবে, তেমনি নায়িকার বিপদেও তার পাশে এসে দাঁড়ায় আদ্রিত ওরফে সুস্মিত। ঘটনাচক্রে তাদের বাড়িতেই গন্তব্য শুভলক্ষ্মীর। বহু বছর বিদেশে থাকার পর সেখানকার আদব কায়দা রপ্ত করেছে আদ্রিতের বাড়ির সবাই। কিন্তু দেশের মাটির গন্ধ ভোলেননি আদ্রিতের ঠাম্মি। তিনিই দেশ থেকে জগদ্ধাত্রী পুজোর আয়োজনের জন্য শুভলক্ষ্মীকে ডেকে আনিয়েছেন। এদিকে বিদেশি আদব কায়দা দেখে তো পুরো অবাক হয়ে যান লক্ষ্মী। নিজেকে মানিয়ে নিতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে তাকে। নদিয়ায় নিজের হাতে মশলা বানিয়ে পরিবারের পাশে দাঁড়িয়েছে লক্ষ্মী। তবে বিদেশ তো এত সহজ নয়। বিদেশের মাটিতে কিভাবে শুভলক্ষ্মী করবে সকলের মন জয়, সেই গল্প নিয়েই এগোবে এই ধারাবাহিকের গল্প।